আমাদের আউটলেটের কিন্তু আরো একটা হিট কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি, খুবই সুন্দর গ্রাউন্ড কালেকশন নিয়ে। আপনাদেরকে কিসের ভিডিও দিব? বোরকার ভিডিও দিতে দিতে বোরকা স্টক আউট হয়ে যাচ্ছে আউটলেটে, গ্রাউন্ডের ভিডিও দিতে দিতে গ্রাউন্ডের স্টক আউট হয়ে যাচ্ছে। তাহলে কিসের ভিডিও? বোরকার ভিডিও দিব নাকি গ্রাউন্ডের ভিডিও দিব নাকি আপনাদেরকে রেডিমেড থ্রি পিসের ভিডিও দিব? কিসের ভিডিও দিব বলেন? আমি একজনে এই ভিডিও দিতে দিতে কিন্তু প্রোডাক্ট কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে, আপনাদেরকে অনলাইনে দিতে পারছি না। দেখুন খুবই সুন্দর কিন্তু গ্রাউন্ড কালেকশন নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, খুবই সুন্দর কিন্তু একটা গ্রাউন্ড কালেকশন নিয়ে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের পেজে কিন্তু শুধু বোরকা না, গ্রাউন্ড পাচ্ছেন, শাড়ি পাচ্ছেন, থ্রি পিস পাচ্ছেন, stitch three piece আর স্টিচ থ্রি পিস সবই কিন্তু পেয়ে যাচ্ছেন, হিজাব ওড়না সব সব পাবেন, সব পাবেন আপনারা। কিন্তু আস্তে আস্তে অনলাইনে আমাদের সবগুলো প্রোডাক্টের ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন খুবই সুন্দর একটা গ্রাউন্ড কালেকশন, অসম্ভব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটার মধ্যে। অনেকগুলো কালার কিন্তু স্টক আউট হয়ে গেছে আউটলেটের মধ্যে, আমি দিতে পারিনি আপনাদেরকে। অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কিন্তু প্রিন্টগুলো এন্ড খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে। স্টুডেন্ট আপুদের জন্য কিন্তু অসম্ভব সুন্দর এন্ড কমফোর্টেবল হবে, যেহেতু সামার সিজন চলে এসেছে, আপনাদের জন্য কিন্তু কমফোর্টেবল কিছু প্রয়োজন। আপনাদের জন্য এই সুন্দর গ্রাউন্ড ডিজাইনটা অনেক বেশি কমফোর্টেবল হবে। দেখুন এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনারা সিকোয়েন্সের লেস পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক করা খুবই সুন্দর। অ্যান্ড এখানেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের খুবই সুন্দর লেস করা আছে। এখানে আপনারা বডিটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু এখানে ফিতাও পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু, আর স্লিভসও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে কুচি করা আছে অ্যান্ড সিকোয়েন্সের লেস পাচ্ছেন। এখানে খুবই সুন্দর করে কিন্তু কুচি করা আছে কোমরের মধ্যে, ফ্রন্ট সাইডেও কুচি পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কুচি পাচ্ছেন। হিজাবিয়ান আপুদের জন্য কিন্তু গলাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা পেছনে গলাটা কিন্তু একদমই ছোটোর মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু ইনারও পাচ্ছেন, ভেতরে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে ইনার করা আছে। দেখুন খুবই সুন্দর ইনার করা আছে যাতে কমফোর্টেবল ভাবে আপনারা ইউজ করতে পারেন। অ্যান্ড এই ম্যাটেরিয়ালটা হচ্ছে সেন্সরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কমফোর্টেবল। সামারের মধ্যে এই ফেব্রিকটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে অ্যান্ড অনেক বেশি ক্লাসি একটা লুক দিবে, খুবই সুন্দর। অর্ডার করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড আপনারা কিন্তু আমাদেরকে ছবি দেওয়ার কথা বলবেন না, আপনারা ভিডিওতে দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে অর্ডার করবেন। অ্যান্ড আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা প্রোডাক্ট দেখে যদি কোনো প্রকার কনফিউশন লাগে তাহলে আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমার প্রোডাক্ট দেখে যাচাই করে পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অ্যান্ড অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আরও একটা সুন্দর একটা কালার আমি দেখাই দিচ্ছি, অসম্ভব সুন্দর একটা কালার দেখুন। ওয়াও মাশাআল্লাহ, কালারগুলো অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমাদের আউটলেটে এগুলো স্টক আউট হয়ে যাওয়ার মূল একটা কারণ হচ্ছে আমরা কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি আমাদের আউটলেটের প্রচারের জন্য। অ্যান্ড এখন কিন্তু আপনাদেরকে অনলাইনেও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। এখানে কিন্তু আবার বাটমও দেওয়া আছে, খুবই সুন্দর করে কিন্তু এখানে বাটমও দেওয়া আছে। গলার মধ্যেও কিন্তু আপনারা খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা লেস পাচ্ছেন। হিজাবিয়ান আপুদের জন্য বলবো আমি বেস্ট একটা কালেকশন, কারণ এখানে কিন্তু একদমই ব্যাক সাইডের গলাটা কিন্তু একদমই ছোট, তাই আপনাদের জন্য কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। অনেক বেশি সুন্দর একটা কালার। এগুলো কিন্তু ঘের কিন্তু অনেক বেশি, ঘের কিন্তু অনেক বেশি। গ্রাউন্ডগুলোর অনেকগুলো ডিজাইন স্টক আউট হয়ে গেছে। অ্যান্ড সরি আমি কিন্তু ভিডিওতে দিতে পারি নাই, অনেকগুলো ডিজাইন স্টক আউট হয়ে গেছে। আরো অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ছিল, আমি দিতে পারি না, সেজন্য কিন্তু স্টক আউট হয়ে গেছে। দেখুন অনেক বেশি ঘেরের, যারা স্টুডেন্ট স্টুডেন্ট আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন এগুলো। আরো একটা কালার দেখাচ্ছি আমি, সি গ্রিন কালারের মধ্যে প্রিন্টগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর সুন্দর প্রিন্টগুলো। আমাদের গ্রাউন্ড কালেকশনের প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি বেশি সুন্দর হয় অ্যান্ড কমফোর্টেবলের মধ্যে কিন্তু আপনারা সামারের জন্য কিন্তু বেস্ট কালেকশন। যারা এই কালারটা নিতে চান তারা কিন্তু এই কালারটা নিয়ে নেবেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু কুচি করা আছে। অ্যান্ড যারা কিন্তু একটু স্বাস্থ্য কম তাদের জন্য কিন্তু এখানে কিন্তু ফিতা আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর একটা কালার আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর নুট শেডের মধ্যে একটা কালার। দেখুন এগুলো কিন্তু ইনার করা আছে, আপনাদের কিন্তু কমফোর্টেবল ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সামারের জন্য বেস্ট কালেকশন, অনেক বেশি সুন্দর। যারা আমাদের পেজটা এখনো ফলো করেন নাই, অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড সামনে কিন্তু ঈদ কালেকশনের জন্য, ঈদ কালেকশন হিসেবে বোরকার ধামাকা ভিডিও আসছে আপনাদের জন্য, আপনারা অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। খুবই সুন্দর কুচির মধ্যে অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে এই গ্রাউন্ড কালেকশনটা যারা মিস করতে চান অবশ্যই কিন্তু মিস করবেন না, অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে।